নমস্কার। দিল্লিতে আপ পরাজিত হলো এবং একই সঙ্গে বিজেপির হিন্দুত্ববাদীদের উত্তরভারত জয় মোটামুটিভাবে সম্পূর্ণ হয়ে গেল। তা আপের এই পরাজিত হবার ঠিক কারণগুলো কি, এ নিয়ে নানা রকম আলোচনা চলছে সমাজ মাধ্যমে এবং অন্যত্র। তো সেগুলো ভুল কিছু নয়। ধরুন ধ্রুব রাঠি দেখলাম দায়ী করেছেন আপ সরকারকেই। আপ সরকার বস্তুত, তিনি যা লিখেছেন, আপ সরকার বস্তুত নানা রকম কার্যক্রম ঠিকঠাকভাবে পালন করেনি, সেটাই পরাজিত হওয়ার কারণ। এতে ভুল কিছু নেই। সরকার যদি গরিব মানুষের কাছে জনপ্রিয় হয়, তাহলে সরকারের প্রধানকে জেলেই ঢোকান আর যা খুশি করুন, সরকারি দল হারে না। তো এটা আংশিকভাবে সত্য। এছাড়াও আরেকটা জিনিস তো দিন কতক ধরেই খুব আলোচনার মধ্যে আসছে, সেটা হচ্ছে নাটকীয়ভাবে ভোটার সংখ্যা বৃদ্ধি। শুধু দিল্লি নয়, অন্যত্র হয়েছে, কিন্তু আপাতত দিল্লি আলোচনায়। তো অল্প কয়েক মাসের মধ্যে বেশ কিছু লক্ষ ভোটার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যেটা খুবই অস্বাভাবিক। এবং অনেকেই অভিযোগ করছেন এই ভোটার সংখ্যা যে বৃদ্ধি হয়েছে, এটা মূলত বিজেপির ভোট বাড়ানোর চক্রান্ত বা খেলা, যাই বলুন আপনি। তো এ নিয়ে আলোচনা চলছে এবং এটাও ভুল হওয়ার বিশেষ কোনো কারণ নেই। তো এটা হয়ে থাকতেই পারে এবং বিরোধীদের এ নিয়ে চাপ সৃষ্টি করে চলা উচিত। আর একটা কারণ তো খালি চোখেই দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কংগ্রেস আর আপের মধ্যে লোকসভা ভোটে যদিও একটা বোঝাপড়া হয়েছিল, কিন্তু এখানে বোঝাপড়া তো হয়নি বিধানসভা নির্বাচনে, বরং চুলোচুলি আক্রমণ এগুলো চূড়ান্ত জায়গায় পৌঁছেছিল। ফলে খালি চোখে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এই যে ভোট কাটাকাটি হয়েছে এবং উভয়ের ভোট শতাংশকে যোগ করলে সেটা বিজেপির থেকে বেশি হতো, এটা খালি চোখে দেখা যাচ্ছে। সেটা পাটিগণিতের হিসেব সবসময় ভোটে বা ফলে না, কিন্তু খালি চোখে যেটা দেখা যাচ্ছে যে আপ এবং কংগ্রেসের মধ্যে যে বোঝাপড়া হয়নি, সেটা একটা সম্ভাব্য কারণ হতে পারে এই বিপর্যয়। এছাড়াও আরেকটা জিনিস অনেকেই বলছেন, সেটাও ভুল কিছু নয়। এতক্ষণ যেগুলো বললাম কোনোটাই ভুল কিছু নয়। আরেকটা জিনিসও সকলে বলছেন, অনেকেই বলছেন যে আপ অনেক সময় নরম হিন্দুত্বের অবস্থান নিয়েছে, নরম হিন্দুত্ববাদী দোদুল্যমান অবস্থান নিয়েছে। আপনাদের মনে থাকতে পারে যে মোদি যখন 370 ধারা বিলোপ করে দিলেন, বিরোধী দলরা সকলেই তার বিরোধিতা করেছিল, কিন্তু আপ তার পক্ষে দাঁড়িয়েছিল। এছাড়াও দিল্লিতে যখন সংখ্যালঘুরা তীব্র আন্দোলন করছেন এই কয়েক বছর আগে, এবং পুলিশ তাদের উপর অত্যাচার করছে, পুলিশ প্রসঙ্গত দিল্লি সরকারের হাতে নেই, কিন্তু যখন অত্যাচার করছে সেই মুহূর্তে কেজরিওয়াল সংখ্যালঘুদের পাশে দাঁড়াননি।
ফলে যেটা উনি করেছেন সেটা হচ্ছে একটা গোদা গোদা উত্তর ভারতীয় হিন্দুত্ব, আগ্রাসী হিন্দুত্বের একটা নরম নরম যে ভার্সান, সেটাকে মাথায় তুলে রেখেছেন। এটা কিন্তু হয়েছে। তো এই সূত্র ধরে অনেকেই কেজরিওয়ালকে বিজেপির বি টিম বলছেন, কিন্তু সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে বাড়াবাড়ি। ওইভাবে খুঁজতে গেলে গাঁ উজাড় হয়ে যাবে। ধরুন বিরোধী দলে এখন আছে শিবসেনা, তো তাদের কথা যদি ছেড়েই দেন, যদি কংগ্রেসের কথাই ধরেন, কংগ্রেসও একসময় তীব্র দোদুল্যমানতা দেখিয়েছে। আপনারা যদি মনে থাকতে পারে, দীর্ঘ ইতিহাস আছে, একটা ছবির কথাই বলবো, মাচান বাবা মাথায় পা ঠেকিয়েছিলেন রাজীব গান্ধীর, এটা বিপুলভাবে প্রচারিত হয়েছিল। তো নানা ক্ষেত্রে নানা রকম দোদুল্যমানতা কংগ্রেস দেখিয়েছে। এবং তাও ছাড়ুন যে এই যে এনআরসি, একদম সাম্প্রতিককালের ঘটনা, এনআরসি, আসামের এনআরসি যখন হলো তখন সমস্ত সেকুলার প্রগতিশীল শক্তি সেই এনআরসির পক্ষে দাঁড়িয়েছিলেন, যেটা বাঙালির পক্ষে অত্যন্ত বিপর্যয়কর। তো দোদুল্যমানতা, আঞ্চলিক বৈশিষ্ট্য, এই সমস্ত কিছু থাকবেই। এবং শুনতে খারাপ লাগলেও এটা 100% সত্য যে আপ একটা উত্তর ভারতীয় দল, উত্তর ভারতের একটা দল হঠাৎ করে সম্পূর্ণভাবে অন্যরকম হয়ে যেতে পারে না। কথা হলো, গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে আশু বিপদটা, বিজেপির আশু বিপদটা তারা বুঝেছে এবং বুঝছে কি না। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আসলে আগের যে ঘটনাগুলো বললাম, কারণগুলো কোনোটাই মিথ্যে নয়, কিন্তু আশু বিপদটা এইখানেই যে বিপদটা বোঝা যাচ্ছে না, বিপদটা এখানেই যে বিপদটা বোঝা যাচ্ছে না, অনেকেই বুঝছে না। এই ধরুন যারা বি টিম খুঁজছেন তারা খানিকটা হতাশা থেকেই খুঁজছেন, কিন্তু বিজেপি বিরোধী বৃহত্তর জোটের কথাটা ভুলে গিয়েই খুঁজছেন, কারণ জোটের মধ্যে নানা রকম দোদুল্যমানতা থাকবে। বিরোধী রাজনৈতিক দলগুলো সমানে কোন্দল করে চলেছে, কারণ তারাও দেখে শুনে মনে হচ্ছে আশু বিপদটা ভুলে গেছে। এই তো তুই বেটা 370-এর পক্ষে ছিলি, তার উত্তরে আসছে এই তো তুই এনআরসির পক্ষে ছিলি, তার উত্তরে আসছে এই তুই বেটা তো চোর। এই জাতীয় উদ্ভট কোঁদল ক্লাস 4-এর বাচ্চাদের কথা ক্রমশ মনে করাচ্ছে। তো বাইরে বন্দুকবাজের ধরুন হামলা হতে চলেছে একটা স্কুলে, আর ক্লাস 4-এর বাচ্চারা কে কার পেন্সিল বাক্স চুরি করেছে এই নিয়ে ঝগড়া করে চলেছে। এটা বাচ্চাদের কাছে প্রত্যাশিত হতে পারে, কিন্তু প্রাপ্তবয়স্ক কারোর কাছে প্রত্যাশিত নয়। কিন্তু এই রাজনৈতিক দলগুলো বস্তুত সেটাই করে চলেছে। বাইরে হিন্দুত্বের হামলা, তীব্র হিন্দুত্বের হামলা, যুক্তরাষ্ট্র উঠে যাওয়ার উপক্রম, এবং তারা যেটা করছেন সম্পূর্ণ শক্তি দিয়ে তার বিরুদ্ধতা না করে ইন্ডিয়া জোটটাই বস্তুত তুলে দিয়েছেন। এইটা পাকা মাথার রাজনীতিকদের কাছে একেবারেই প্রত্যাশিত নয়। এবং সবচেয়ে বাজে ব্যাপার যেটা দেখা যাচ্ছে সেটা হলো এই যে উত্তর ভারতের বিজয়, উত্তর ভারত বিজয়ের, হিন্দুত্বের উত্তর ভারত বিজয়ের যে ফলশ্রুতি, মূল যে ফলশ্রুতি যেটা হতে চলেছে বলে আন্দাজ করা যাচ্ছে, সেটা নিয়ে বিশেষ কোনো আলোচনাই দেখা যাচ্ছে না। হিসেব অনুযায়ী আজ থেকে বছর খানেক বাদে 26 সালে, 2026 সালে লোকসভার আসন পুনর্বন্টন হওয়ার কথা। আপনারা যদি মনে রাখেন যে এটা দীর্ঘদিন ধরে এটা এই বিষয়টা পেন্ডিং আছে, এটাকে নামিয়ে আনা হয়নি। ব্যাপারটা ছিল যে যখন ভারতবর্ষ তৈরি হয় তখন বিভিন্ন রাজ্যের যে আনুপাতিক লোক সংখ্যা ছিল তার ভিত্তিতে লোকসভার আসন পুনর্বন্টন করা হয়েছিল এবং হিসেব করা হয়েছিল যে প্রত্যেক 25 বছর অন্তর এই জিনিসটা তো বদলাবে, সব রাজ্যের লোক সংখ্যা এক থাকবে না, ফলে 25 বছর অন্তর এই জিনিসটাকে পুনর্বন্টন করা হবে লোকসভার রাজ্যগুলোর আনুপাতিক লোক সংখ্যা হিসেব করে। তো সেটা হয়েছিল 25 বছর অন্তর হতো, কিন্তু 2001 সালে নানা বিতর্কের ফলে বাজপেয়ী সরকার তখন ছিলেন, তারা সেটাকে 25 বছরের জন্য পিছিয়ে দেন। ফলে এইটা মোটামুটি 50 বছর ধরে এখন পেন্ডিং আছে, এটা করা হয়নি। তাই এর বৈশিষ্ট্যটা কি, এর বিশেষত্বটা কি, এটা আমরা তুলে আনছি কেন এই আলোচনায়? কারণ বিষয়টা হচ্ছে যে ভারতবর্ষের ক্ষেত্রে একটা বিচিত্র জিনিস দেখা গেছে যে অন্যত্র আমরা জানি ভারতবর্ষের জনসংখ্যা তীব্রভাবে বেড়ে চলেছে, কিন্তু কথাটা হলো যেটা আলোচনায় আসে না, এই তীব্রভাবে বেড়ে চলার পিছনে উত্তর ভারত গোবলয়ের একটা বিরাট বড় অবদান আছে। আপনারা যদি পরিসংখ্যান দেখেন যে পশ্চিমবঙ্গ, কেরালা এবং অন্যান্য রাজ্যগুলোতে, তামিলনাড়ু অহিন্দিভাষী রাজ্যগুলোতে মূলত জনসংখ্যা এই মুহূর্তে দাঁড়িয়ে আর বাড়ছে না এবং কোনো কোনো জায়গায় ইঙ্গিত পাওয়া গেছে যে কমতেও পারে। এটা কোত্থেকে পেলাম আমরা? না, নির্দিষ্ট একজন মহিলা পিছু কতগুলি বাচ্চা বা উৎপন্ন হচ্ছে, জন্ম নিচ্ছে, তার একটা হিসেব পাওয়া যায়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা 2, অর্থাৎ কিনা জনসংখ্যা বাড়ছে না এবং ক্রমশ দেখা যাচ্ছে, ইঙ্গিত দেখা যাচ্ছে কমতেও পারে। কিন্তু উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ আপনারা যদি পরিসংখ্যান দেখেন, এখানে কিন্তু জনসংখ্যা এখনো তীব্র গতিতে বেড়ে যাচ্ছে, বা মহিলা পিছু 3-এর বেশি বাচ্চা জন্ম নিচ্ছে। তো এটা একটা ঘটনা এবং এটা তীব্রভাবে হয়ে চলেছে অনেক বছর ধরে। এবং আনুপাতিক বৃদ্ধি, জনসংখ্যার আনুপাতিক বৃদ্ধি গোবলয়ে অনেক বেশি। ফলে এই যে পরিসংখ্যান অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি আমরা, যদি এই মুহূর্তে আনুপাতিকভাবে লোক সংখ্যা আসন বন্টন করা হয় তাহলে উত্তরপ্রদেশের অনেকগুলো বেশি আসন হবে, বিহার, মধ্যপ্রদেশ, গোবলয়ের যে রাজ্যগুলো প্রত্যেকের আসন সংখ্যা বৃদ্ধি পাবে, পশ্চিমবঙ্গের মোটামুটিভাবে এক থাকবে, তামিলনাড়ুর বোধহয় একটু কমবে, হিসাবটা আমি ঠিক বলছি না হয়তো, কিন্তু মোটামুটিভাবে ব্যাপারটা এইরকমই। তো এটা একটা মজার ব্যাপার, কারণ ভারতীয় সরকারের, ভারতবর্ষ সরকারের ওই আমরা দুজন আমাদের দুজন এরকম একটা নীতি আছে, প্রচার আছে। যে রাজ্যগুলো এই নীতি প্রচারকে সফলভাবে ইমপ্লিমেন্ট করেছে, প্রয়োগ করেছে, তারা বস্তুত শাস্তি পাবে এবং যারা করতে পারেননি তারা বস্তুত পুরস্কার পাবে, তাদের হাতেই সরকারের কর্তৃত্ব তুলে দেওয়ার একটা ব্যাপার এই নীতি অনুযায়ী চলছে। ফলে নীতিটাকেই খতিয়ে দেখা দরকার, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ। মানে যারা খারাপ কাজ করলো তারা পুরো শাস্তি না পেয়ে পুরস্কার কেন পাবে, এটা নিয়ে চিন্তা ভাবনা করা দরকার। কিন্তু সেটা বৃহত্তর বিষয়, সে নিয়ে আমরা পরে আরেকটা ভিডিও করতে পারি। যে যদি এখন যে সিচুয়েশন, এটা রাজনৈতিকভাবে আমরা দেখি যে এখন যে অবস্থান, তাতে যদি বছরখানেক পরে লোকসভা আসনের পুনর্বন্টন হয়, তাহলে আনুপাতিক জনসংখ্যার যা অবস্থা, তাতে ভারতবর্ষ আর যুক্তরাষ্ট্র থাকবে না। বস্তুত যেটা হতে চলবে সেটা হলো উত্তর ভারত শাসিত রাষ্ট্রে পরিণত হবে ভারতবর্ষ। এবং যেটা রাজনৈতিক সিগনিফিক্যান্স সেটা হলো যে এই উত্তর ভারতে একটি দলের আধিপত্য, যেটা এই মুহূর্তে আমরা দেখলাম দিল্লি বিজয়ের পর, একটি দলের একাধিপত্য মানে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে ভারতবর্ষের উপর একটি দলের চিরস্থায়ী বন্দোবস্ত। তো বস্তুত এখন এই চিরস্থায়ী বন্দোবস্ত ঘাড়ের উপর নাচছে, আর বিরোধী পক্ষ যেটা করছেন, সমস্ত ভুলে একটা নির্দিষ্ট জোট অবধি করে ফেলতে পারছেন না। তো এইটা হলো বিপদ, এটা হলো চূড়ান্ত বিপদ। বিপদটা কি আরো একবার বলি, যুক্তরাষ্ট্র ব্যবস্থাকে মোটামুটি মেরে ফেলার ব্যবস্থা পাকা, হিন্দুত্ববাদীদের চিরস্থায়ী বন্দোবস্তের ব্যবস্থা পাকা। অতএব এই মুহূর্তে যেটা করা দরকার বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়, সেটা হলো আজে বাজে বিষয়ে মন না দিয়ে এই বিষয়টার দিকে ফোকাস করা উচিত, বিরোধী দলগুলোকে চাপ দেওয়া উচিত, আঞ্চলিকতাকে চর্চায় আনা উচিত, যুক্তরাষ্ট্রকে চর্চায় আনা উচিত। না হলে এই যে একাধিপত্য, হিন্দুত্বের একাধিপত্য, এই যুদ্ধটা আমরা কিন্তু চিরতরে হেরে যেতে পারি। এটা একটা সম্ভাবনা। আপনারা যারা শুনছেন তারা মাথায় রাখুন এটা, ভয় পান, কথাগুলো ছড়ান, কারণ এই নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। প্রয়োজনে এই ভিডিওটাও ছড়াতে পারেন, নিজেরা লিখেও ছড়াতে পারেন, কিন্তু এইটাকে ফোকাস না করা মানে আপাতত সমস্ত কিছু কিন্তু হিন্দুত্ববাদের লেজুর বৃত্তি। তা আমরা Guruchandaliর পক্ষ থেকে হিন্দুত্ববাদ, আগ্রাসী হিন্দুত্ববাদের বিপক্ষে বলে এসেছি, ভবিষ্যতেও বলে আসবো। আপনারা বইমেলায় আমাদের স্টলে আসতে পারেন, 372 নম্বর, আজকে শেষ দিন। এই ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে দেখতে পারেন। এইগুলোতে আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন, আমাদের সঙ্গে থাকুন এবং বক্তব্য শুনতে থাকুন, এগুলো ছড়ান। এটুকুই খালি এই মুহূর্তে প্রার্থনা। পরের ভিডিও নিয়ে কয়েকদিন পরে আবার আসছি। আজকের মতো নমস্কার।